ব্রাজিলের জন্য সুখবর, নেইমারের ইনজুরির রিপোর্ট চলে এসেছে। নেইমার এখন সম্পূর্ণ সুস্থ। বন্ধুরা, পায়ের ইনজুরির কারণে দীর্ঘদিন ক্লাব সান্তোসের হয়ে মাঠে দেখা যায়নি নেইমারকে। তবে আবার ইনজুরি থেকে তিনি রিকভারি করেছেন। কার্লো আনচেলত্তি নিশ্চিত করেছে তার আর কোনো ইনজুরির সমস্যা নেই। এই ইনজুরির কারণে এশিয়ার দুটি ম্যাচ খেলতে পারেননি নেইমার জুনিয়র। তবে ব্রাজিল ভক্ত ও সমর্থকেরা এখন আশা করছে সেনেগাল ও তিউনিশিয়ার বিপক্ষে মাঠে ফিরবেন এই তারকা। কিন্তু আনচেলত্তি কি তাকে প্ল্যানে রেখেছেন? যদিও রাখেন 10 থেকে 20 মিনিটের বেশি নেইমারকে খেলাবেন না। আবার আনচেলত্তি চান নেইমারকে বিশ্বকাপের আগে ফিট দেখতে, তাই না ডাকার সম্ভাবনা বেশি। এখন দেখার পালা আনচেলত্তি কি করেন।